নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমার এই জেট প্ল্যান্ট এবং ওপরে যে হ্যাঙ্গিং টবগুলো রয়েছে সেই টবগুলো কিন্তু ভালো করে জল বেরোচ্ছে না। এখান থেকে প্রচুর পরিমাণে জল জমে রয়েছে জেট প্ল্যান্টের ক্ষেত্রে, যেটা ভীষণই খারাপ। এখানে আর একখানাও রয়েছে যেটাতেও ইনফ্যাক্ট সবগুলোতেই জলের বেশ পরিমাণে জমে রয়েছে। আমাকে আসলে গাছগুলোতে আরেকটু ভালো করে পরিচর্যা করতে হবে, নতুন মাটি অ্যাড করতে হবে এবং গোড়াটা খুঁড়ে দিতে হবে। এই যে টবখানা দেখছেন, এটা তো গাছটা প্রায় মরল বলে, অন্তত এইরকম জল যদি জমে থাকে তো। বারান্দা বাগানে প্রত্যেক দিন এতটা তো সময় কাটাই, কিন্তু একটু উঁকি মেরে দেখি না যে গোড়াগুলোর কী অবস্থা। অন্তত এই ঝুলন্ত টবগুলোর সাথে অত্যন্ত অন্যায় হয়েছে আমার, এটা বোঝাই যাচ্ছে। মানি প্ল্যান্টটা খেয়াল করেছিলাম জানেন তো, এই মানি প্ল্যান্টটা দেখেই আমার তখন মনে হয়েছিল তাহলে বাকিগুলোর কী অবস্থা। অন্য দুটোর অবস্থা খুব একটা খারাপ না, একটা হচ্ছে স্পাইডার প্ল্যান্টটা, সেটাতে খুব একটা গোড়ায় জল জমে নেই, আর পুদিনা গাছে তো নেই। মানে সব মিলিয়ে ঝুলন্ত টব তো আমার ছখানা, তার মধ্যে তিনটের অবস্থা ঠিকঠাক আর তিনটের অবস্থা খুবই শোচনীয়। কিন্তু মানি প্ল্যান্ট থেকে জলটা সরালাম না, ওটা জমে থাকলেও কোনো অসুবিধে নেই, কিন্তু বাকিগুলোর ব্যবস্থা শিগগিরই করতে হবে। ইনফ্যাক্ট মানি প্ল্যান্টটারও করতে হবে, কিন্তু ওটা দুদিন পরে করলেও চলবে। তো যাই হোক, আবার আজকে খুব সুন্দর করে ফুটেছে সাদা জবা। এখন তো প্রায় প্রত্যেক দিনই দুটো তিনটে করে সাদা জবা ফুটবে, কারণ প্রত্যেকটা ডালে ডালে কুঁড়িয়ে এসেছে। গোলাপি জবাটা একটু ঘুমিয়ে আছে ঠিকই, তারপর একদিন দেখা যাবে তিনটে জবাই আমার সমান তালে ঘুম থেকে জেগে উঠেছে। তবে এইবারে শীত আসলে যখন এদের ফুল ঝরার সময় এসে যাবে বা ফুল বন্ধের সময় এসে যাবে, তখন কিন্তু এই টবগুলো থেকে আমি এটা নিচেতে বাগানে মাটিতে প্রতিস্থাপন করে দেবো। যদিও বাগা বারান্দাতে সুন্দর লাগছে, কিন্তু গাছগুলো না মাটিতে অনেক বেশি ভালো হবে। তো যাই হোক, উত্তম এসে গেছে, সময়ের নিয়ম মেনে তার কাছ থেকে কিছুটা সবজি সংগ্রহ করতে হবে আজকে, কারণ ওপরে ভাঁড়েমা ভবানী অবস্থা। আর আজকে রোদ্দুরের অবস্থা দেখুন, পুরো উত্তরবঙ্গ জুড়েই ভীষণ রোদ এবং প্রচণ্ড গরম পড়েছে। তারই মধ্যে যাদের কাজ করতে বেরোতে হচ্ছে তাদের তো হচ্ছেই, যেমন আমাদের এই বিকাশ গীতাদির ছেলে, এ আরামবাগেতে চাকরি করে। আমাদের বাড়িতে ও জয়েন করার পর থেকে যতবার হোম ডেলিভারি করে দিয়ে গেছে ততবার কিন্তু বিকাশই এসেছে। ইনফ্যাক্ট আমি বিকাশকে আসতে বলেছি। ছোটবেলায় না এই ছেলেটা আড়াই বছর বয়সে মায়ের হাত ধরে আমাদের বাড়িতে আসতো। ওর মা তখন প্রথম আমাদের বাড়িতেই কাজ করতে ধরেছিল, মানে ওর মায়ের কাজের সূত্রপাত আমাদের বাড়ি থেকেই। তখন এই বিকাশ যে গীতাদির তৃতীয় সন্তান, তিন নম্বর ছেলে, তার বয়স ছিল আড়াই। এত লক্ষ্মী, এত ভালো একটা ছেলে ছিল। আমার শ্বশুর শাশুড়ি মা একে খুব ভালোবাসতেন। এরকমও হয়েছে যে গীতাদি যখন ছেলে নিয়ে আসেনি কোনো কোনো দিন, তখন বলা হয়েছে যাই গীতা তুই ছেলে নিয়ে আয়।
তো তারপরে আবার গীতাদি আধ খেঁচড়া কাজ করে ছেলেটাকে নিয়ে এসেছে, তারপর শান্তি। খুব ভালো ছেলে ছিল সত্যি, ছোটবেলা থেকেই খুব লক্ষ্মী। টুপুরের থেকে বড় ওই ধরুন ওই গীতাদি যখন ঢুকলো তখন তো আমার স্বাদ হলো, মানে ওই টুপুরের থেকে ওই আড়াই বছর তিন বছরেরই বড় গীতা, এই আমাদের বিকাশ। তো যাই হোক, আজকে আমাদের বাড়িতে একটা জিনিস হচ্ছে, আমার শ্বশুরমশাই উপরে এসে বলছেন যে পুরোনো দিনের ছবিগুলো তিনি একটু দেখতে চান। আমার বিয়ের পর দেখেছিলাম সমস্ত ছবিগুলো প্লাস্টিকে করে করে বন্দি ছিল, আর একটা মাত্র অ্যালবাম ছিল পুরোনো ছবি, তাতে অর্ধেক ছবিই ছিল না। এই সমস্ত ছবিগুলোকে আমার বিয়ের পর একদম এক নাগাড়ে ছ সাত মাস ধরে ধীরে ধীরে অ্যালবাম কিনে কিনে আমি কিন্তু এরকমভাবে রেখেছি। আমার শ্বশুর শাশুড়ি দুজনেই ব্যাপারটাতে আমাকে খুবই মানে বাহবা দিয়েছেন, সাধুবাদ জানিয়েছেন। এমনকি অনেকগুলো, শুধু এই পুরোনো দিনের ছবি এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই নয়, অনেক রকমের ছবি, সেগুলো যেমন বিভিন্ন আত্মীয় স্বজনদের বিয়ের ছবি, প্লাস আমার শ্বশুরমশাই শাশুড়ি মার বিয়ের ছবি, সব মিলিয়ে মিশিয়ে অনেকগুলো অ্যালবাম কিনেছিলাম তখন। নতুন নতুন বিয়ে হয়েছিল, বিয়েতে কিছু অ্যালবাম পেয়েও ছিলাম, সেগুলো সমস্ত সদ্ব্যবহার করেছিলাম আমি বিয়ের পর পর। টুপুর তখন পেটে চলে এসেছিল, তো খুব বেশি একটা কাজও আমায় করতে হতো না, তখন টুকটুক করে বসে বসে এই সমস্ত কাজগুলো আমি করতাম।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আজকে আমাদের শিলিগুড়িতে ভীষণ গরম, একেবারে ভাদ্র মাসের যে টিপিক্যাল গরম সেটাই আজকে। মানে আজকে বোধহয় এই সিজনে সব থেকে বেশি গরম, অন্তত আমার তো তাই মনে হচ্ছে। বাইরে যে ছাদে এসে একটু ঘুরপাক খাচ্ছি, পদ্ম গাছটা দেখছি, অন্যান্য গাছগুলো দেখছি, তাতেই মনে হচ্ছে যেন কি একটা অসহ্য অবস্থা। তো যাই হোক, সে তো আছেই, তাছাড়াও মনটা আমাদের সবারই আজকে ভীষণ খারাপ। সেটা হচ্ছে মেজো কাকার শরীর খুব খারাপ, আর সেটা নিয়ে তো চলছেই, তার সাথে শরীর খারাপের ব্যাপার যেটা, মানে উনি এখান থেকে যাওয়ার সাত দিনের মধ্যেই তো একবার ওই মাথা ঘুরে পড়ে গেলেন, সাত দিনও না তারও আগে মাথা ঘুরে পড়ে গেলেন, হসপিটালাইজড ছিলেন। তারপরে উনি নিজেই আর কি এক প্রকার জেদ করেই মেয়ের বাড়ি থেকে নিজের বাড়িতে চলে যান, ওনার যেখানে বাড়ি আর কি। তো সেখানে গিয়ে কিছুদিনের মধ্যে পড়ে ওনার হাত ভেঙে যায়, পড়ে যায় এবং হাত পড়ে যান এবং হাত ভেঙে যায়। তারপর টুম্পা আবার নিয়ে আসে। তারপর এখন অন্যান্য আরও কিছু কমপ্লিকেশান অ্যারাইজ করছে, মানে কি বলবো, ঠিক ওই পটাশিয়ামের ইমব্যালেন্স হলে যেটা হয় না মানুষের, সে একটু মানে হোদবোধগুলো কমে যাওয়া, তারপরে আরও যাই হোক কিছু আর কি, যেগুলো হয়তো বা নাতনি আছে বাড়িতে, হ্যাঁ মানে ফ্ল্যাট তো টু বিএইচকে ফ্ল্যাট আর কি, মেয়ে নাতনির সামনে হয়তো বা এমন কিছু আচরণ করা যেটা না করলেই ভালো, এইগুলো আর কি চলছে। তার মধ্যে আবার রূপকদা এসেছে, মানে টুম্পার হাজব্যান্ড এসে এসেছে। তো সব মিলিয়ে মিশিয়ে না এখন ওখানকার সিচুয়েশানটা ঠিক নেই। কিন্তু মেজো কাকা তথা মেজো কাকাকে ওরা পাঠাবেও না, আর মেজো কাকা নিজেও আর এখানে আসবেনও না। তো এখন সব মিলিয়ে মিশিয়ে আমার শ্বশুরমশাই ভীষণ ভীষণ মানে দুঃখিত। আর এই বয়সে ওনার পক্ষে এইরকম একজন মানুষের দায়িত্ব নেওয়াটাও একরকম অসম্ভব ব্যাপার। আমরা যদিও আছি, কিন্তু উনি মানে সব মিলিয়ে মিশিয়ে উনি আর শিলিগুড়িতে নিয়ে আসা সিচুয়েশনে নেই। কিন্তু দেখুন এই ভদ্রলোক গেলেন জাস্ট দেড় মাস হলো, তার মধ্যেই কত কী হয়ে গেল। এবং আমার শ্বশুরমশাই বলেছিলেন যে তুই যতদিন শিলিগুড়িতে আছিস বাণী, তুই কিন্তু ভালো থাকবি, হ্যাঁ তুই কিন্তু ভালো থাকবি। কিন্তু যাওয়ার সাথে সাথেই যে এরকমভাবে ডেটোরিয়েট করবে এবং করতে করতে মাস দেড়েক দুয়েকের মধ্যে এই পর্যায়ে চলে আসবে, সেটা আসলে মানে ভাবনাতেও আসেনি আমাদের কারোর। হ্যাঁ, আমরা জানি ওখানে একা থাকলে কষ্ট হবে, অসুবিধে আছে, আর যেতেও হতো, এটাও ঠিক যে আশি বছর হয়ে যাওয়ার আগে কিছু ওই পেনশন বা পেনশন বাড়ে তো, তার আগে কিছু ফর্ম্যালিটি আছে, সেটা পূরণ করতে হতো। তো যাই হোক, আর কি করা যাবে। এখানে একটা দিব্যি সুস্থ স্বাভাবিক হেঁটে চলে ফেরানো বাড়ানো একজন মানুষ ছিলেন, দেড় মাসের মধ্যে যে কী থেকে কি হয়ে গেল কি আর বলবো। তবে যা হয়েছে সেটা কিন্তু ওনার প্রারব্ধ, কারণ উনি তো মানুষটা অত্যন্ত, হয়তো ঈশ্বর চেয়েছিলেন আগের জন্মের যত কর্মফল সব এই জীবনে একবারেতে সব তিনি যাতে ভোগ করে নিয়ে চলে যেতে পারেন, এটুকুই। নাহলে এই বয়সে এসে সন্তান শোক, এই বয়সে এসে এত কিছু মানে ভাবা যাচ্ছে না আর কি। শ্বশুরমশাই খুবই দুঃখিত, বুম্বাদা, আমি সবাই আমরা একটু মনটা আমাদের আজকে সকালে জানতে পেরে, মানে এই যে আরও ডিটোরিয়েট করেছে ব্যাপারটা জানতে পেরে খুবই দুঃখিত। কিন্তু দিন তো আর আটকে থাকে না বন্ধু, দিন চলে দিনের গতিতে। এখন নিচে মিনামাসি এসেছে, রান্নাবান্না করছে। আমি আজকে একটু মায়ের ঘরটা গুছাবো, আরও টুকিটাকি আমার অনেকগুলো কাজ আছে। আজকে কিছু ওই লতাকলকে গাছটা ভেতরে যেগুলো বারান্দার ভেতরে হয়ে গেছে ওগুলো একটু ছেঁটে দিতে হবে, আরও অনেকগুলো টুকটাক কাজ আছে আর কি। মাসকাবারি দিয়ে গেছে, সেগুলো সব এইমাত্র গুছিয়ে টুছিয়ে রাখলাম। এই ও মা গো, এবারে আকাশ অন্ধকার করে বৃষ্টি এলো, এই জায়গাটা মনে হচ্ছে যেন ধোঁয়া। হঠাৎ করে এক্ষুনি কি প্রচন্ড গরম ছিল, এ তো এইদিকে আসে, তার মানে বারান্দায় ছাঁট আসছে। যথারীতি যা ভেবেছিলাম বারান্দায় যে সেকেন্ডের মধ্যে এই জায়গাটা পুরো ভিজে গেল। এটাকে ঘরে ঢোকাতে হবে চট করে, এটা টেনে টেনে নামানোর আর উপায় নেই। চলো বাবা, টানো, এখানে গাছগুলো ভালো থাকবে, আর কিছু হোক না হোক। হুম, পর্দার ইয়ে আর সরানোর উপায় ছিল না। আর এই জায়গাটা এখনো এরকম নরক হয়ে পড়ে আছে, এক্ষুনি গোছাতে হবে আমাকে। দারুণ ব্যাপার। এই পুরো ভিজে যাবো, আয় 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 আয়, পুরো ভিজে যাবো। দারুণ।
বাড়িতে যেহেতু বুম্বাদা আছে সেহেতু তখন একটু ফল কাটতে নিয়েছিলাম। আজকে একটু মৌসুম্বি আর আপেলটা কেটে দেবো, আর নিজের জন্য একটুখানি সবুজ রঙের চায়ের জল বসিয়েছিলাম। ঠিক তখনই একেবারে আকাশ ভেঙে বৃষ্টি নেমে গেল। তো আপনাদের সাথে কথা টথা বলে এলাম, ওই তারপর ওই জিনিসপত্রগুলো ঢুকিয়ে এলাম, তারপর দেখছি জলটাও ফুটে গেছে। একটু চায়ের কাপ হাতে নিয়ে একটু বৃষ্টিটা উপভোগ করি। এরপরে একবারে দেখা হচ্ছে আপনাদের সাথে সন্ধেবেলায়। শরীরটা খুব একটা সুবিধে তো যাচ্ছে না, কয়েকদিন হলো ব্লগে অতটা সেটার উল্লেখ না থাকলেও শরীর ঠিক নেই আমার, যার ফলে ব্লগটাও এরকম একটু ছেঁড়া ছেঁড়াই হচ্ছে।
কি করছো তুমি? ব্লগিং করছো? হ্যাঁ, তুমি আমাকে দেখে দেখে ব্লগিং করছো?
করলে অসুবিধা। হুম,
আমি কি একটা ব্লগিং করার মানুষ বলো তো?
তাহলে তুমি কি?
আমি জানি না আমি কি, মানে আমি কিছুই জানি না। আমি না পারি গুছিয়ে কথা বলতে, না পারি কিছু, তবুও আমাকে নিয়ে ব্লগ করবে।
দৈবক্রমে তুমি আমার স্বামী, এখন দৈব দুর্বিপাকে তো আর বলতে পারি না। তা তোমার আজকে সারাটা দিন তুমি বাড়িতে, তো তুমি একটু ব্লগে আসলে মন্দ কি আছে?
হ্যাঁ, না না, আমি আসছি, কিন্তু কি বলবো আমি খুঁজে পাই না যখনই না ক্যামেরা অন থাকে, আমি নার্ভাস হয়ে যাই।
আচ্ছা, কেন গো অত ব্লগ মানে এত? হ্যাঁ, তোমার নার্ভাস হয়ে কাজ নেই। আমি যখন ক্যামেরাটা এরকম করে, এই যে আমি ক্যামেরা ধরে আছি, হ্যাঁ আমি কত ভেবেচিন্তে ক্যামেরা ধরেছি বলুন দেখি, এর যত রকমের ঊনকোটি পেঁয়াজি
হ্যাঁ, আহ মা মা গো,
এটাই। তো যাই হোক, আজকে কিন্তু আবার রাত দখল আছে, যাবে কি?
আমি নিশ্চয়ই যাওয়ার চেষ্টা করবো।
কেউ যাক না যাক, আমি তো যাবোই। এখন ওর কালকে কলেজ আছে, ও যেতে পারবে কিনা জানি না, তবে আমি যাবো। আবার একটা ভালো জিনিস হয়েছে, ভোর দখলও হয়েছে, তার মানে সাড়ে তিনটের সময় ওটা হেঁটে হেঁটে হাসমি চক যাওয়া। তো এখন সেটাই আর কি, দেখা যাক। অনেকে আবার এরকমও করছে যারা রাত দখল করে পুরো ভোর দখল করে সকাল ছটায় বাড়ি আসছে।
এটা দরকার,
সত্যিই জরুরি,
একটা মানুষ মানে এইটা তো ডেফিনেটলি, মানে মেয়েদের ক্ষেত্রে তো ডেফিনেটলি দরকার,
সবার ক্ষেত্রেই দরকার।
সবার ক্ষেত্রে দরকার।
সেটাই
মেয়েদের অন্তত এইটুকুনি যদি মানুষ মানে মেয়েরা আশ্বাস পায় যে রাত্রে বেরোলে তাদের কোনো ক্ষতি হবে না,
সেটাই
এটাই।
সেটাই। তবে সমাজ দিনে দিনে বদলায় না, সময় লাগে, সূত্রপাত হয় একদিনে, এটা ঘটনা। যাই হোক, আপাতত আমি বারান্দা বাগানকে আমার একটু ছেঁটে কেটে দিতে পেরেছি, ব্যাস ওইটুকুই করেছি। বাকি অনেক কাজ আজকে বাকি আছে, কিছু করেছি কিছু হয়নি, দেখি।
মাঝে মাঝে একটু জ্বর আসছে, প্যারাসিটামল খাচ্ছি, একটু চাঙ্গা হচ্ছি, আবার জ্বর আসছে, আবার প্যারাসিটামল খাচ্ছি, এই তো করে চলছে। ডাক্তার তো দেখায়নি, কারণ জ্বরটা ছেড়ে যাচ্ছে, তারপরে তেমন কোনো অসুবিধা হচ্ছে না, বরং প্রচুর পরিমাণে গরম লাগছে, ঘাম হচ্ছে, এই তো হচ্ছে। তো এখন যখন ওই চাঙ্গা হওয়ার সময়টায়, সেই সময়টা ভাবলাম যে না, এবার একটু কাজগুলো করেই নিই। দুপুরটাতে না আমি আমার আজকে লতা কলকের বেশ কিছুটা ডাল কেটে দিলাম, কারণ জেট প্ল্যান্টটাতে একেবারে কোনো রকমভাবেই রোদ্দুর লাগছে না, আর জেট প্ল্যান্টে একটুখানি রৌদ্র লাগে, এটা ঘটনাই যে। আর অত্যন্ত শুভ গাছ তো, গাছটার মানে খারাপ অবস্থা হয়ে যাক সেটা আসলে চাইনি। তো এখন আজকেই বারান্দাতে প্রচুর কাজ করেছি এবং কিছুটা আমি ডাল ছেঁটে দিয়েছি, যদিও সেটা ছাঁটা উচিত হয়নি, কারণ এখন ফুলন্ত গাছ তো, ওই সময়টায় গাছে কিন্তু কোনো রকমভাবেই কাটাকুটি করাটা উচিত নয়, কিন্তু আমার কোনো উপায় ছিল না। তো যাই হোক, এখন মায়ের জন্য এই জিনিসগুলো এখানে এনে রেখেছিলাম, আবার সেগুলোকে যথারীতি মানে অন্য জায়গায় পাঠিয়ে দিচ্ছি। মা চলে গেছে কয়েকটা দিন, এই ঘরটা ওই রকমই রেখে দিয়েছিলাম, তাতে একটু ফিল হচ্ছিল যে যাই হোক মা আছে, এরকম একটা ব্যাপার। কিন্তু ঠিক আছে, মা এখন দিনহাটাতে আছে, মায়ের সাথে প্রত্যেক দিনই তিন চারবার করে কথা হচ্ছে, যার ফলে ওই ফানুসটা আর রাখছি না, আজকে এটাকে সরিয়ে দিচ্ছি। এবং এই টেবিলটা মুছতে গিয়ে আজকে তারপরে বাথরুমে গেছি, বাথরুমেতে গিয়ে না তারপরে হাতটাতে দেখছি একটা টিপ লেগে রয়েছে, মনে হলো যে মায়ের দেওয়া টিপটা তো, মানে মা ওটা ব্যবহার করে এখানে রেখেছিল, কোথাও কোনো না কোনোভাবে আমার হাতে চলে এসেছে, সেটা কপালেতে পরে নিলাম।
এই যে অনেকটা মায়ের মতোই লাগছে আমার। এই টিপগুলো শিলিগুড়ি থেকে মাকে আমি কিনে দিয়েছিলাম, মা টিপ আনতে ভুলে গেছিলো। মা এরকম টিপই পরেন সাধারণত। তো যাই হোক, এখন আবার একটু সুপার ওমেন হয়ে যাচ্ছি। বেশ কিছু জামা কাপড় আজকে একটু গুছিয়ে নিই, কিন্তু পুরোটা করতে পারবো না কারণ শরীরটা ঠিক নেই। আর একটু আগে যেটা দেখালাম আপনাদের, যে ভেতর দিকে যে লতা কলকে ডাল বাড়ছিল পুরোটাই ছেটে দিয়েছি, কারণ ওগুলোতে খুব একটা লাভ কিছু হচ্ছিল না। আর আসলে ছাদের সাথে না দড়ি দিয়ে ওটাকে টেনে দিতে হবে, না হলে নির্মমভাবে আবারও ছাড়তে হতে পারে। কিন্তু গাছটা সুন্দর ফুল দিচ্ছে, এখন আর ছাড়তে ইচ্ছা করছে না। দেখি কাল পরশু একবার একটু দড়ি টাঙিয়ে দিতে হবে ছাদ থেকে, তারপরে সেটাকে বেঁধে দিতে হবে, কারণ লতা কলকে গাছ না ওপর দিকে বাইতে চায়। তো দেখি একটা কিছু ব্যবস্থা করে দিতে হবে।
আজকে রংদার রবিবারেতে পেপার তো আমার সন্ধেবেলার আগে পড়াই হয় না, তো আজকেও সেটাই হলো। পার্থদার একটা লেখা বেরিয়েছে, নাইট ডিউটির একাল ও সেকাল, পড়লাম, এত ভালো লাগলো না, কি ঝরঝরে লেখা। পার্থদা সত্যিই খুব গুণী মানুষ, যেমন ভালো গান করেন, ডাক্তার হিসেবে তো ভালো বটেই, আমি বহুবার সেটা বুঝে বুঝতে পেরেছি, মানে বেশ কয়েকবার বুঝেছি। লেখাটাও যে এত সুন্দর লেখেন, সেটা কি বলবো, দারুণ লাগলো। পুরো মিলিয়ে মিশিয়ে রংদার রোববার দারুণ হয়েছে এবারের সপ্তাহটা। প্রত্যেকবারই হয়, এবারটা যেন একটু বেশি করে ভালো লাগলো। টিমটা এখন না খুব ভালো হয়েছে উত্তরবঙ্গ সংবাদের, খুব ভালো লাগলো আজকে পড়তে। আজকে বুম্বাদার লেখাটা বেরোয়নি আজকে। এখন এত মানে উত্তেজনাময় একটা সময় না, যে এখন যে নর্মাল যে জিনিসগুলো, যেমন অর্থ সংবাদটা প্রত্যেকবারই বেরোয়, রবিবার দিনই বেরোয় দশ নম্বর পাতায়, তো সেটা আজকে হয়নি। অন্য অন্য অনেক খবর দিয়েই আর কি সেটা পাতাটা বোঝায়। আর তাছাড়া এই ইয়ের সময়, এই পুজোর সময়ও বিজ্ঞাপনের জন্যও পাতা যেহেতু চলে যায়, যে যেমন দুখানা পাতা বেরিয়ে গেল, সেক্ষেত্রে অনেক সময় ওই যে নিয়মিত যে পাতাগুলো বেরোয় সেগুলো অনেক সময় বেরোয় না। শিলিগুড়িতে মানববন্ধন কতটা আর কি হচ্ছে আমি বুঝতে পারছি না। আমি সুব্রতদাকে ফোন করলাম, আমি অভিজিৎ স্যারকে ফোন করলাম, আমি শান্তনু বলে আরেকজন আছেন আমার এক ভাই, তাকে ফোন করলাম। তিনজনেই বলছেন যে তারা কোনো রকম ওই ইয়েতে বাঘাযতীন পার্কে জমায়েত দেখেনি। যে মোটামুটি পৌনে দশটা, আমি একটু আগেও বললাম যে আগের দিন তো এগারোটা থেকে হয়েছিল, তাই কি হবে? তো শান্তনুকে আমি বললাম, শান্তনু তুমি সম্ভব হলে আমাকে একটু নিয়ে যাও, তো বা আমি একা চলে যাচ্ছি, তুমি আমাকে একটু ফেরত দিয়ে যাও, কারণ আমার শ্বশুরমশাইয়ের আজকে মন মেজাজ এবং শরীর তিনটেই যার পরনাই খারাপ। আমার মেজো কাকা শ্বশুরের জন্য তিনি অত্যন্ত আপসেট হয়ে রয়েছেন। এমত অবস্থায় না বুম্বাদাকে বাড়ি থেকে বের করে নিয়ে যাওয়াটা খুবই মুশকিল। আর মুশকিল মানে কি, মানে অনুচিত। হুম। আর টুপুর যদিও বলছে যে মা আমি দাদুকে ম্যানেজ করতে পারবো, তোমরা যাও, কিন্তু ওটা আমার নিজেরও মানে ব্যাপারটা খুব ঝুঁকির মনে হচ্ছে, টুপুরের ওপরে অতিরিক্ত চাপ দিয়ে দেওয়াটাও মনে হচ্ছে। আর আর একটা জিনিসেও আমি একটু বাধো বাধো হচ্ছি, কারণ আমার শরীর ভীষণ খারাপ করছে। আমি একটু আগে আবার একবার প্যারাসিটামল খেলাম, দুটো বিস্কুট খেয়ে।
হুম, এখন প্যারাসিটামল খেয়ে তারপর পেপার টেপারগুলো পড়া, তারপরে বাকি কাজগুলো করছি। এখনও আমার সাংসারিক বহু কাজ বাকি আছে, যেমন আমাকে এখন বাগানে জল দিতে হবে, আমি যে জিনিসপত্রগুলো কাচতে দিলাম সেগুলো সব মেলতে হবে, কিন্তু আমার শরীর কুলোচ্ছিলই না। এখন একটু রেস্ট নেওয়ার জন্য আমি বসে পেপারটা মোটামুটি আদ্যান্ত পড়ে ফেললাম। পড়ার পর আমি এখন অপেক্ষা করছি যে ও যদি আমায় বলে যে দিদি হচ্ছে কোথাও একটা, আমি বেরোবো, তা নইলে বেরোবো না। তবে আমি বসে বসে এখন অনেকের ভিডিও দেখলাম, অনেক চ্যানেলগুলো দেখলাম। কলকাতাতে মানে দুর্দান্ত মানববন্ধন হচ্ছে আজকে, সেটা বুঝতেই পারলাম। শিলিগুড়িতেও হয়েছে, কিন্তু আজকে শিলিগুড়ি গার্লসের প্রাক্তনীরা আজকে দারুণ মানববন্ধন করেছে, মানে দারুণ। সেটা বিকেল থেকে শুরু হয়েছিল, ওদের সন্ধে অবধি চলেছিল, মানে বিরাট বড় হয়েছে একটা। হুম, ভোট দখলটাও কালকে <clears throat> মানে আজকে রাত পেরোলে সেটাও খুব ভালো হবে। তো দেখি কি হয়। আমার মনে হচ্ছে সম্ভাবনা কম, আমি যেতে চাইলেও পরিস্থিতি কতদূর আমাকে পারমিট করবে আমি বলতে পারছি না, দেখা যাক। সুপ্রভাত বন্ধুরা, পরপর কয়েকদিনই হচ্ছে সকালবেলাতে ব্লগটা এন্ড করতে আসছি। আজকেও তাই হলো। শরীরটা আমার কালকে রাত্রে খুবই খারাপ হয়েছিল, তারপরে আজকে বোধিসত্ত্ববাবু সকালবেলায় উঠে ডাক্তারবাবুর কাছে অ্যাপয়েন্টমেন্ট করেছেন। আমার শরীর এখনও খুব একটা যে সুবিধের তা নয়, তবে চলে ফিরে বেড়াতে পারছি এইটুকুই বলা যেতে পারে। তো আজকের দিনটায় কিন্তু আমি কোনো রকম ব্লগিং করছি না, কারণ আজকের দিনটা আমার ছুটি লাগবে। ভদ্রলোক এখন এই মুহূর্তে গেলেন হচ্ছে ইউনিভার্সিটি, সেখান থেকে ফেরত আসার পরপরই আমাকে নিয়ে তিনি ডাক্তারের কাছে যাবেন এবং ডাক্তারের কাছে যাবেন নেওটিয়াতে। ওপিডিটা নেওটিয়াতে সকাল সকালই শেষ হয়ে যায়। এখন যেটা হয়েছে যে ডাক্তারের কাছে আমরা যাচ্ছি, তিনি বিকেলবেলাতেও বসবেন, সেরকমই শুনলাম। তো কাজেই আজকের দিনটায় আমি ব্লগের আওতার বাইরে থাকছি, একটা দিন আমি ভার্চুয়াল ডায়েরিতে অ্যাড করছি না। আজকের এই ব্লগটা যেটা এক্ষুনি আমি কথা বলছি সেটা হয়তো বা আপনারা পেয়ে যাবেন একটু বাদেই। আর কালকে আপনাদের সঙ্গে আর দেখা হচ্ছে না আমার, দেখা হবে একেবারে পরশু দিন। তো কিন্তু ইতিমধ্যে আমার যে জিনিসটা না দেখালেই নয়, মনটা খারাপ খারাপ করে, সেটা হচ্ছে এই যে জবা। আজকে আমার তিনখানা জবা ফুটেছে, অপূর্ব সুন্দর রং এটার, এটা এবং ওইখানে আর একটা ফুটেছে। আর আজকে আমার ফুটেছে দুখানা সাদা জবা, এই যে এইটি এবং আর একটা কোথায়, এই যে এখানটা। তো সব মিলিয়ে এই যে এই দুটো জিনিস দেখিয়ে দিলাম, মনে হলো যেন যে না ঠিক আছে ঠিক আছে, আজকের দিনটা যদি ব্লগ না করি তাও চলবে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সাথে পরশু দিনে। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। আশা করছি সবাই ভালোই থাকবেন, নিশ্চয়ই সবাই ভালো থাকবেন। একটা দিনের জন্য আপনাদের ঝিনুককে একটু আপনারা ছুটি দিন, মাঝে মাঝে একটু দরকার ছুটির। তো চলুন, দেখা হচ্ছে কাল, সরি পরশু। ততক্ষণের জন্য বাই বাই।